এটা হলো এমন একটা নির্বাচন যেখানে বিশাল সংখ্যক একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে যারা পনেরো বছর আগে ভোট দেবার কথা তারা ভোট দিতে পারে নাই তারা তখন ভোটার বয়স হয়ে গেছিল কিন্তু ভোট দিতে পারেনি তারপর নির্বাচনে ভোট দিতে পারেনি তারা এসে ভোট দেবে পনেরো বছর আগে যে দিতে পারে সেও দেবে দশ বছর আগে যে দিতে পারে সেও দেবে পাঁচ বছর আগে যে দিতে পারে সেও দেবে বিরাট সংখ্যক তরুণ যারা অতীতে বঞ্চিত হয়েছে নিজের ভোটটা নিজে দিতে পারেনি তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে তাদের কাছে বসতে হবে কিভাবে যাবে তাদের আলাদা বোধ করে দিতে হবে যেটা নতুন তরুণদের এটা জায়গা তরুণ ছেলে এবং মেয়ে তারা যাতে নিরাপদভাবে এখানে আসে আনন্দ সহকারে আসে জীবনের প্রথম ভোট দিয়ে যেন উৎসব করে গান বাজনা করে নিজের জীবনে আমি প্রথম ভোট দিলাম এবং দুইটা ভোট দিলাম পাঁচ বছরের ভোট দিলাম শত বছরের ভোট দিতে দুই ভোটে দিচ্ছি আমি এটা আমি ভাগ্যবান এদিন যে অপেক্ষা করেছি এটা সার্থক হয়েছে যে অভ্যুত্থানে যে আমরা শরীর খুঁজেছি সেটা সার্থক হয়েছে আমি শত বর্ষের ভোট দিয়ে দিয়েছি বলেছি এইভাবে দেশ চলবে ওইভাবে তাকে উদ্বুদ্ধ করা কাজে তরুণ ভোটারদের লক্ষ্য রেখা বিশেষ করে মেয়ে তরুণ ভোটার তাদেরকে যাতে আগ্রহ করে আসতে আসতে পারা যায় উৎসাহিত করা এবং তাদেরকে এই ভবিষ্যৎ চিন্তাগুলোর মধ্যে তাদেরকে ধরে আনা আর হলো যে যারা বয়স্ক যারা চলাফেরা করে না যেটা নিয়মিতভাবে আমরা ভোট করে থাকি সেগুলো করা নিশ্চিত করা মহিলাদের নিশ্চিত করা যে তারা নিশ্চিত ভোট দিতে পারছে এবং কি সমস্ত সমস্যা হইতে পারে তার অগ্রিম আলোচনা করে সহকর্মীদের সঙ্গে বৈঠক করে নেওয়া যে এইগুলো আমরা আগের থেকে করবো এই নির্বাচন যে ভিন্ন নির্বাচন এই কথা মাথার ভেতরে ঢুকাতে হবে এখানে ভুল করার কোনো অবকাশ নাই এবার যদি আমরা ভুল করি এটা শোধ রানোর সময় আমার থাকবে না কাজে এটা আমাদের সঠিক হতে হবে এবং আমাদের শতবর্ষ নির্বাচন যেটা সেটা সঠিক হতে হবে যাতে করে আমরা গন্তব্যে যেটা পৌঁছানোর জন্য এত জোর আত্মহুতি দিল তাদের কথা আমরা এবারে স্মরণ করছি কিন্তু কাজে রূপান্তরিত করছি না সে জিনিসটা মনে রাখা যাতে আমরা সেটা রূপান্তরিত করতে পারি নতুন ভোটার যারা আছে তার সঙ্গে মিডিয়া আসবে গোলযোগকারী আসবে মিডিয়ার চেহারা নিয়ে গোলযোগকারী আসবে সে বলতেছে মিডিয়া আসলে গোলযোগকারী সেটা গন্ডগোল পাকাতেছে তাকে কিভাবে সে গন্ডগোলকারী একা না তোমার যেরকম বডি বডিক্যাম আছে তারও বডিক্যাম আছে অন্যদের মাটি এই কথা এই কথা ছড়িয়ে দিয়ে সেই সারা দুনিয়াকে উথাল করে দিচ্ছে কাজে তাকে অবজ্ঞা করার কোনো অবকাশ নেই সেও তৈরি হয়ে আসছে তার পেছনে বহু মুরব্বী আছে কাজে ওই ধরনের যারা আসবে ডিস্টার্ব সৃষ্টি করার জন্য তাদের জন্য মোকাবেলা করার কি পদ্ধতি হবে সেটা আগে বুঝে না আন্তর্জাতিক যারা পর্যবেক্ষক আছেন তারা এখন থেকে গভীর উৎসাহ দিচ্ছে কারণ পনেরো বছর নির্বাচন হয় না এবার প্রথম নির্বাচন হচ্ছে অভ্যুত্থান হয়েছে এটা একটা আকর্ষণীয় জিনিস সারা পৃথিবী দেখতে চায় এখানে কি হচ্ছে এটা শুধু আমাদের পাড়ার বিষয় না পাড়ার বিষয় অবশ্যই এটা মৌলিক জিনিস কিন্তু সারা দুনিয়ায় এই বিষয় বিষয়ে উৎসব প্রকাশ করবে তাদের কাছে আসে যে আসবে দেখবে আমরা কি করছি এবং নানা প্রশ্ন করবে যারা করবে করুক আমরা তো গোপন কিছু করছি না আমাদেরকে শক্ত থাকতে হবে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আজকে যে কথাটা বলছি যে অপ্রস্তুত যেন না থাকে যা যা সব কথাগুলো বলছি সেগুলোর জন্য প্রস্তুত থাকা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখানে ঢাকা ত্যাগ করার আগে বুঝে নিতে হবে চলে গেলে চোখের হয়ে গেলে ওগুলো সব হয়ে যাবে তাই বুঝে নেওয়া যে আমাদের আসল কাজটা কি বলতে কি বোঝাচ্ছিলেন আপনারা এটা অতি গুরুত্বপূর্ণ একটা ভিন্ন ধর্মের নির্বাচন আগে নির্বাচন আমরা দেখেছি পাঁচ বছরের জন্য একটা সরকার নির্বাচিত হয় সেটা অনেক সময় প্রহসনমূলক নির্বাচন হয়ে গেছে আমাদের চোখের সামনে হয়েছে সেটা এক ধরনের ইতিহাস আর জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার নির্বাচনে কি ভূমিকা পালন করে সে সময় সেটা আমাদের ইতিহাস থেকে জানা আছে কি করণীয় জানা আছে যেহেতু এটা ভিন্ন ধর্মীয় একটা নির্বাচন সেই জন্য একটা বিশেষ দিকে লক্ষ্য করতে হবে আমাদের প্রথম কথা এটা পাঁচ বছরের নির্বাচন না একটা নতুন সরকার গঠন করব এটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন গণ অভ্যুত্থানকে রূপ দেওয়ার একটা নির্বাচন কোন ইতিহাসে আমাদের নির্বাচনে একটা গণ অভ্যুত্থান নিয়ে এসছে তার আশা কাকে পূরণ করার জন্য একটা নির্বাচন এরকম হয়নি কাজে এই নির্বাচনকে সে ভিন্ন ভঙ্গিতে দেখতে হবে যেটা তার অর্থ কি হলো আমরা পাঁচ বছরের নির্বাচন করি আমি বলবো এই যে নির্বাচনে আমরা ঢুকছি সেটা শতাব্দীর নির্বাচন এটা শত বছরের জন্য জাতি কোন দিকে যাবে তার গতিপথ নির্ধারণের নির্বাচন সেজন্য এর গুরুত্ব অসীম এর মাধ্যমে জাতি তার ঠিকানা খুঁজে পাবে আমরা নির্বাচন বলছি কিন্তু সঙ্গে যে একটা বড় একটা জিনিস আছে গণভোট একটা হলো পাঁচ বছরের জন্য বছরের জন্য। শত দুটি এই দায়িত্ব আমাদেরকে বহন করতে হবে শত বছরের তো এবং পাঁচ বছরের যেটা হবে সেটা এবং সে পাঁচ বছর হবে শত বছর নির্বাচন জাতিকে কোন দিকে নিয়ে যাবে সেটাকে লক্ষ্য করে কাজে এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই গাফিলতি করার কোনো অবকাশ নেই আমরা বলছি যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করছি যারা অঙ্গহানি হয়েছে যাদের যারা জীবিকা হয়েছে যাদের তাদের কথা স্মরণ করছে অবশ্যই স্মরণ কর তাদের জন্য আমরা কি করছি সেটাও আমাদেরকে স্মরণ করতে হবে এটা আমাদের দায়িত্ব এখন যে দায়িত্ব আসছে সেটা হলো তাদের এই ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ সৃষ্টি হবার কথা সেই সৃষ্টিতে আমরা ভূমিকা রাখছি কেন আমি এভাবে বলি এই নির্বাচনের মাধ্যমে এটা নতুন সরকার না জাতি নবজীবন লাভ করবে নতুন দিকে যাবে এই নতুন জীবন গঠনে যে নবজন্ম জাতির যে নবজন্ম হবে সেখানে আমাদের ভূমিকা থাকে আমার প্রথম উত্তর হবে যে আমাদের নবজন্ম লাভ করতে হবে আমরা এটার আয়োজক হিসেবে এর সঙ্গে সংগতিপূর্ণভাবে ভূমিকা পালন করছি কিনা সেটা নির্ধারণের জন্য নবজন্ম লাভ করা একভাবে বলি যে নবজন্ম লাভ করে অথবা এভাবেও বলতে পারি জাতি নবজন্ম লাভ করবে এটি আমাদের প্রতিজ্ঞা এটি আমাদের কমিটমেন্ট এই মাধ্যমে যে ট্রানজেকশনটা হবে যে রাষ্ট্রের সামনে আমাদের নবজন্ম লাভ করবে সেই নবজন্ম দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে সমবেত আছি তারা হলো এক ধরনের ধাত্রী আমরা সেই নবজন্মটা শুভ নবজন্ম যেন করতে পারি সুন্দরভাবে যে নবজন্ম হয় এটা দিয়ে কোনো রকমের কোনো গোলযোগ কোনো কোনো অসুবিধা সৃষ্টি না এই কমিটমেন্ট আমাদের ঠিক সেই ধাত্রী হিসেবে আমরা সেই ভূমিকা পালন করব করতে পারছি কিনা সেটা আমাদের ঠিক করতে হবে যাতে এই শতাব্দীর যে যাত্রা শতাব্দীর যাত্রা আনন্দমুখর হবে উৎসব হবে এবং এই উৎসব আমরা শত বছর ধরে টেনে নিয়ে যেতে পারবো এরকম পরিস্থিতির সৃষ্টি করতে হবে ধাত্রী হিসেবে আমাদের ভূমিকাটা কি হবে আমরা প্রস্তুত আছি কিনা এখানে অনেক গোলযোগ হবে অনেক অসুবিধা হওয়া স্বাভাবিক এত শতাব্দীর যে যাত্রা সে যাত্রার মুখে যারা এই যাত্রা পছন্দ করবে না তারা কিছু ব্যাঘাত সৃষ্টির চেষ্টা করবে কাজে তাদেরকে সামাল দিয়ে যারা এটা বোঝে না এটা পাঁচ বছরের নির্বাচন মনে করে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে যেটা এখনই যেটা দরকার সেটাই করেন বাকিটা এটা বলে যান এটা বললে হবে না আমাদের দুটো দায়িত্ব একটা হলো পাঁচ বছরের সরকারের জন্য রাস্তা করে দেওয়া একটা হলো শতাব্দীর যে যাত্রা গণভত সেটা ঠিক আছে সেটা যেন আমরা মসৃণভাবে করতে পারি সুন্দরভাবে করতে পারি এটার অর্থ কি সেটা জানা পরিষ্কার বুঝি কিনা কারণ আমাদের মাথার মধ্যে আছে ওই আগে প্রহাসনমূলক যে নির্বাচন হয়েছে সেটা হলো আমাদের রিসেট বঙ্গে পনেরো বছর আগের কথাও হয়তো কারো মনে নেই এখন তাহলে খুব খারাপ ধরনের অভিজ্ঞতা আমাদের যেটা স্মৃতিতে যেগুলো আছে সেগুলো খারাপ স্মৃতি সেই খারাপ স্মৃতি থেকে শতাব্দিক নির্বাচন আয়োজন করার নতুন চিন্তা মাথার মধ্যে ঢোকানো কষ্টর জিনিস এবং এটার এমন ভূমিকা হবে আমার সামনে যারা আছেন তাদের এমন ভূমিকা হবে তারা যখন চাকরি থেকে অবসর নেবেন তারা হয়তো এইটারই স্মৃতি কথা লিখে নিজেকে আমি এই ভূমিকা পালন করেছিলাম আমার শুনে এই সমস্যা এসেছিল আমি এইভাবে জাতিকে তার নতুন পথে তুলে নিয়ে এসেছিলাম এবং তার সেই কথা এটা মানুষ মনোযোগ দিয়ে শুনবে এই ঘটনা কিভাবে ঘটেছিল দু সালে যে জাতি আজকে এত সুন্দরভাবে এই পর্যন্ত চলে আসছে সেটার জন্য প্রস্তুতি নেওয়া এটা কি কি জিনিস আমরা করতে যাচ্ছি আমাদেরকে কী করতে হবে এখানে লোক আমি লোককে কি বুঝাবো আপনাদের কি কী ম্যাটেরিয়াল আছে আপনাদের সঙ্গে দেন যাতে আমরা বোঝাতে পারি আমাকে গিয়ে তো আমাদের সহকর্মীদের প্রশ্নের জবাব দিতে হবে আমাকে আমাকে প্রস্তুত করতে হবে যে আমাকে প্রস্তুত করতে হবে এমনভাবে এই নির্বাচন হয়ে যায় আবার বহু বছর পরেও প্রতিটি জিনিস আমার মনে একেবারে নিখুঁতভাবে মনে থাকবে এরকম একটা জিনিস করতে পেরেছিলাম আমাদের জাতির জীবনে আমরা একটা বড় পরিবর্তন আনার কাছে একটা ভূমিকা রেখেছিল এটা গতানুগতিক জেলা প্রশাসকের কাজ না এটা একটা ভিন্ন জিনিস এটা একটা ঐতিহাসিক ভূমিকা পালন করার বিষয় সেই ঐতিহাসিক ভূমিকাটার জন্য প্রস্তুত হওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি সেই ঐতিহাসিক ভূমিকা পালন করতে হলে আমাকে ইতিহাসটা বুঝতে হবে এবং আমার ভূমিকা সম্বন্ধে আমার মন ঠিক করে ফেলতে হবে যাতে করে আমি আমার কলিকদের সেটা মধ্যে সংক্রমিত করতে পারি সেজন্য বোঝে আমার ভূমিকাটা কি এবং তার ভূমিকাটা কি আমি নিশ্চয় মনে এই শপথ নেবো আর যে যাই করুক আমার ভূমিকা আমি সঠিক হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে করুক আমি জাতির কাছে বেঈমানি করতে চাই না কারণ যে ভূমিকা পালন করবে না সে জাতির কাছে বেঈমানি করলো এরা আত্মহতি দিল তোমাকে পাতে এনে দিল তুমি কাজটা সমাধান করতে পারলে না তোমার কোনো ভয় ছিল না তবু তুমি এটা করো নাই জাতি এটা মাফ করতে পারবে না যদি আমাদের ত্রুটি হয়ে যায় ভুল হয়ে যায় জাতি এটা কিছুই মাফ করবে না আমরা কোনো দলের কথা বলছি না বিষয় না বিষয়টা হলো আমরা কি চাচ্ছি আমাদের কাছে পরিষ্কার কিনা দল হলো তাদের দলের মধ্যে থেকে কি কি বলবে তারা তারা তাদেরকে বলবে অবশ্যই তারা যদি কেউ দলের নাম দিয়ে ভণ্ডুল করতে আসে সেটাকে আমি কিভাবে সে ভণ্ডুল করতে আসে মানে এটা আরেক যুদ্ধ এটা আমাদের মাথার ভেতর পরিষ্কার রাখতে হবে ভোট রক্ষা মানে হলো দেশ রক্ষা এটার কোনো অল্টারনেটিভ নাই ভোট রক্ষা মানে দেশ রক্ষা এই ভোট যদি রক্ষা করতে না পারো তাহলে দেশ রক্ষায় ব্যর্থ হল এটি আমাদের শপথ যে আমাদের এই ভোট রক্ষা করতে হবে সুন্দরভাবে করতে হবে এবং এই দেশ আমাকে যে সুযোগ দিয়েছে সেই সুযোগে আমার ভূমিকা পালন করার জন্য আমি আমার শতভাগ মেধা এবং সময় এটার পেছনে ব্যয় করব। তাহলে এই নির্বাচন সুন্দর নির্বাচন হবে এবং শতবর্ষের নির্বাচন হবে আমাদের এই নির্বাচন যদি সব সুন্দর হয় তাহলে পাঁচ বছরের নির্বাচনও সুন্দর হবে তার সঙ্গে শত বছরের নির্বাচনটাও সুন্দর হয়ে যাবে আমরা নতুন জন্ম লাভ করব আমরা গর্ব বলে আমাদের সন্তানদের বলতে পারব এই কাজটা আমরা করে দিয়েছিলাম আমার এই ভূমিকা ছিল আমি আমার জায়গাতে কোনো ছাড়তি নাই আমি সুন্দরভাবে করছি আই ডেলিভার মৃত্যুতে নিয়েছি এটি আমাদের মূল জিনিস এটা আমাদের করতে হবে এটা থেকে না করার কোনো সুযোগ নেই যদি বলো যে আমার কি এই অসুবিধা আছে তাহলে এখন থেকে বলো যে আমাকে এখান থেকে অন্য জায়গায় দিয়ে দেবে আমি এটা মনে হয় না আমাকে দিয়ে হবে হতে পারে তার সীমাবদ্ধতা আছে হয়তো কিন্তু যারা আজকে যাবে তারা এই শপথ নিয়ে যাবে যে আমরা এই শতবর্ষের নির্বাচন করে দেব এবং এই গণভ্যুত্থানকে সার্থক করব। এটা আমাদের গণ কাছে কমিটমেন্ট এখানে বিবেচনার বিষয় না এখানে আদেশ নির্দেশের বিষয় না এই যে অভ্যুত্থান হলো সেটাকে যে আমরা ট্রান্সলেট করলাম আমাদের জাতীয় জীবনে এটি আমাদের কাজ এটা নিশ্চিত করা যেন আমরা এটা পারি এটাতে যেন আমরা ভুল না করি আর আমরা এগুলো আজকে তো আলাপ হলো এটা কিভাবে আমরা করলাম আমরা এখন থেকে যেটা করবো প্রতি মাসে একটা প্রস্তুতি নিয়ে একটা রিপোর্ট ইত্যাদি হবে তার মধ্যে আমরা এমনি ক্লাসিফাই করেছিলাম কোন কোন জেলা কোন কোন উপজেলা কতগুলো গ্রিন এরিয়া অর্থাৎ শান্তিপূর্ণ হবে কোনো অসুবিধা হবে না কোনটা ইয়েলো হইতেও পারে আছে অতীত নমুনা আছে কোনটা রেড এরিয়া এখানে কতটুকু হয় নিয়ম আছে এদের এটাতে কোনো হবে। হবেই এই তোমাদের ফিরে যাওয়ার পরে এক মাসের মধ্যে যার যার এলাকা কোন কিসের মধ্যে আছো কোনটা গ্রিনে আছো রেডে আছো গ্লোতে ইয়েলোতে আছো কী ধরনের কাজ হচ্ছে তোমার তোমাকে আমরা সুযোগ দেব এসেস করার জন্য বলার জন্য যে তোমাদের প্রস্তুতি কী এটা তোমার যা এলাকাতে এটা কোনো রেড এরিয়াতে রয়ে গেছে না এটা ইয়েলোতে আনতে পারছ তোমার প্রস্তুতিতে কি মনে হয় তোমাদের কাছ থেকে চাইবো আর তোমাদেরকে আমরা গ্রেডিং করব র্যাঙ্কিং করবো কে এ ক্যাটাগরিতে আছে কে বি ক্যাটাগরিতে আছে কে সি ক্যাটাগরিতে আছে কারণ প্রস্তুতি তো দাপে ধাপে হবে একদিনে হবে না কাজে তোমাদের কি প্রস্তুতি আমাদের একটা অ্যাসেসমেন্ট হবে কে পারতেছে কে পারতেছে না কেন আমরা তো দোনো রকম করে দিলাম এরকম তো না আমাদেরকে এটা ডেলিভার করতে হবে যাকে দিয়ে হবে না তাকে পাল্টে দেবো হবে না তাকে দিয়ে কারণ বারে বারে তার গ্রেডিং আসতেছে সি ডি ইত্যাদি আসতেছে সে কোনো গরজই করছে না ওখানে তুমি তোমার লোকজনকে গ্রেড করবা পারবে কি পারবে না না পারলে বাধ্য যে যে পারবে না এটা বড় এটা বড় একটা অভিযান এই অভিযানে আমাদের জিততে হবে কাজে সেখানে লটর পটর করে জেতার কোনো সুযোগ নেই কাজে আমরা গ্রেডিং করতে থাকবো তোমাদেরকে জানাতে থাকবো তোমার কিন্তু গ্রেডিং অনেক নিচে এটার থেকে ইম্প্রুভ করতে না পারলে তোমাকে বদলিয়ে দেওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা নেই এই গ্রেডিং আমরা করতে থাকবো এবং তোমাদেরকে জানাতে থাকবো কীভাবে আছে কোন স্তরে আছে সেটা জানাতে থাকবো যাতে করে আমরা বুঝতে পারি তোমাদের কার্যক্রমে কী আছে এই গ্রেডিংটা কী ভিত্তিতে হবে তার একটা ছক দিয়ে দেবে এই বিবেচনায় তোমাদের গ্রেডিংটা করা হবে করলে আমরা বুঝতে পারবো আমরা এটা নিয়ে বসবো বিবেচনায় বসবো এই কাজে আমরা কদ্রসর হব কী প্রস্তুতি নেব ইত্যাদি এবং শেষ এটা যদি আমরা সুন্দরভাবে করে ফেলতে পারি যারা এটা সুন্দর ভূমিকা পালন করছে তাদেরকে জাতীয়ভাবে আমরা পুরস্কৃত করবো তোমাদের কারণে আজকে সুন্দর জিনিসটা হলো এটা জাতির সামনে বলা তুমি এই ভূমিকা পালন করছিলে বলে এত সুন্দর জিনিসটা হইতে পেরেছে জাতি শতবর্ষের নির্বাচনে এগিয়ে গেছে সুন্দরভাবে এটাকে বাস্তবায়ন করেছে জাতীয় পুরস্কার যদি এরকম যোগ্য একটা আউটস্ট্যান্ডিং কেস আছে আমরা জাতীয় পুরস্কার তা না হলে জাতীয় পুরস্কার যদি যোগ্য না হয় অন্তত আমাদের বিভাগীয় পুরস্কার ইত্যাদি জাতীয় করবো আমরা যে তোমাদেরকে জানানোর জন্য যে যদি দেখুন যাও তোমার কারণে আমরা এটা করতে পেরেছি আচ্ছা এটা এটা আনন্দের জন্য এটা তোমাদের কোন রকমের বিশেষ করে মনোযোগ দেওয়ার কারণে না আনন্দ সহকারে কাজ করার জন্য এই আমরা পুরস্কার ইত্যাদি দেব তোমাদের গ্রেডিং করব যাতে করে এটা ফুর্তি চেয়ে আমরা কাজ করতে পারি এটা সুসম্পন্ন করতে পারি কারণ সারা জাতি এটাতে এটার দিকে তাকিয়ে থাকবে আমরা কি করছি সারা দুনিয়া আমাদের দিকে তাকিয়ে থাকবে যারা দুনিয়া দেখেছে এই দেশে যে দেশের তরুণরা কিভাবে করেছে তারা তাকিয়ে আছে এরপরে হচ্ছে আমরা যেন জানি যারা আত্মত্যাগ করেছে যারা নিজেদের প্রাণ দিয়েছে এবং অঙ্গ দিয়েছে তাদের সামাজিক অবস্থান দিয়েছে সব কিছু দিয়ে যাদের এই দেশ এই পর্যায়ে নিয়ে আসলো তাদের প্রতি আমরা যথাযথভাবে সম্মান দেখিয়ে তাদের লক্ষ্য আমরা বাস্তবায়ন করেছি এটা যেন আমরা বলতে পারি আমরা নিজেরা অনুভব করি যুগাব জানার এটা যেন আমরা বলতে পারি এটা হবে নিশ্চয় হবে এটা হবে না আমি এটা বলছি না হবে কথাটা মনে রাখতে হবে পরিষ্কার করে মনে রাখতে হবে এটা পাঁচ বছরের নির্বাচন না ভদ্রানুগের আসে যায় ভোটার দিয়ে ভোট দিয়ে যায় কেউ কোন দল জিতলাম আর কি কোন দল জিতলো এটা কোন দল জিতলো কোন দল হারলোর ব্যাপার না দেশ জিতলো কি দেশ হারল এটার বিষয় কারণ এটা যদি যদি এই দেশ না জিতে তাই তাহলে এই দেশের অবস্থান বড় প্রশ্নগত খেয়ে যাবে বা আমাদের এই প্রশ্ন জিততে হবে আমাদেরকে এই গণ অভ্যত্থানকে সার্থক করতেই হবে এটার কোনো ব্যর্থ আমাদের কাছে নাই আমাদের আর কোন সুযোগ তুমি যত তর্কই করো এটার কোনো সুযোগ নেই আমাকে স্বাধীন জাতি হিসেবে টিকে থাকতে হলে এই যুদ্ধে আমাদের জিততে হবে এটার আর কোনো অবকাশ নেই গত্যন্ত্র নেই আশা করি আমরা পারবো আপনি সবাই মিলে একসঙ্গে কাজ করলে আমরা পারবো তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো বলতে থাকবে আমাদের কাছে পাঠাতে থাকবে আমি যোগাযোগ সংগ্রহ করবেন আমরা বসবো ঘন ঘন বসবো তোমাদের বিষয়গুলো যা প্রশ্ন আছে প্রশ্ন প্রশ্ন না থাকলে বুঝবো যে তোমরা যদি জানার চেষ্টাও করছো না এখানে এত বিষয় আছে জানার আমরা ইলেকশন কমিশন প্রতিনিয়ত জানাতে থাকবে টেলিভিশনে জানাতে থাকবে কি কি খেলা বা কি করতে হবে আমাদের অন্যান্য টেলিভিশনের সাংস্কৃতিক মন্ত্রণালয় তারা জানাতে থাকবে কিভাবে করতেছ তোমার যদি আরো প্রশ্ন থাকে এই জিনিসটা আমাদের কিন্তু চাইতে এমনি একটা কথা আছে না বাচ্চা না কাটতে নাকি মাও ডোদে না কাটতে হবে তো এই কান্নার আওয়াজটা পেতে হবে যে আমাদের এটা আমাদের শিক্ষিতা আছে এটা দেন আমাদেরকে এই আছে আমাদেরকে জানাতে হবে সেই জন্য এবং সচিব মহোদয় আমাদেরকে এগুলো প্রতিনিয়ত জানাতে থাকবে আমরা সেগুলো সমাধানের জন্য চেষ্টা করতে থাকবো যাতে করে সমাধান পাই ইনশাআল্লাহ হবে সুন্দরভাবে নির্বাচন হবে সবার জন্য আমরা জোরে একটা হাততালে দিয়ে যাতে থ্যাংক ইউ